মর্নিং সবাইকে। আজকে সাতাশ তারিখ শনিবার, একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আর আজকে আমার কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না, মানে সকাল থেকে উঠে মনে হচ্ছে সারাদিন বসেই থাকি, শুয়েই থাকি, উঠতে ইচ্ছে হচ্ছে না। আর উঠতে কি মানে উঠতে তো হবেই। আমার এই ঘরটা পশ্চিম দিকে, মানে না এই পূর্ব দিকের এই দিকটাতে, হ্যাঁ মানে এই জানলা দিক দিয়ে সকাল হলেই, সকালের শুরুতেই একদম রোদটা পুরো ঘরটাকে গরম করে দেয়, এমন অবস্থা। আর রোদটাও বিরাট মারাত্মক পড়ে, মানে সকাল ওই ছটা থেকেই শুরু হয়ে গেল, ঘরটা গরম হয়ে যায়। তো উঠতে তো হয়, ঘুমানো তো বেশিক্ষণ যায়ই না, সেটা বড় কথা নয়, কিন্তু কিন্তু কোনো কাজ করতে মন যাচ্ছে না, মানে কোনো কাজই করতে ইচ্ছে হচ্ছে না। ঘরে অনেক কাজ, ঘর মোছা ওগুলো তো রেগুলার কাজ তো আছেই, ওগুলো তো ওগুলো তো আরোই করতে ইচ্ছে করছে না। আর একটা হচ্ছে এক্সট্রা কাজ হচ্ছে ওই ফ্যানটা, যে টেবিল ফ্যানটা আমার কাছে আছে, সেটা অনেক দিন ধরে মোছা হয়নি, তো সেটাও ক্লিন করতে হবে। কিছুই করতে ইচ্ছে করছে না আজকে, তো কিচ্ছু করতে ইচ্ছে দেখেই আমার মানে এই কাজগুলো ভেবে ভেবেই আমি আধ ঘন্টা ধরে ওটাই ভাবছি, করতে হবে করতে হবে করতে হবে, এরকম করে ভাবছি। মানে এক একদিন হয়, মানে কিচ্ছু করতে ইচ্ছে করে না, করবো না যাও, ভাল লাগছে না, করবো না আজকে থাক, দেখি কতটা পারি। এমনকি বিছানা পর্যন্ত আমি গোছাইনি, বিছানা পর্যন্ত আমার গোছানো হয়নি। ভাল লাগছে না আজকে একদম, জানি না কি করবো, ভাল লাগে না। তো যাই হোক, দেখি করতে তো করি, মানে দেখি করতে ইচ্ছে করছে না, দেখি কতটা কি করতে পারি। আর ইচ্ছেও যাচ্ছে না আজকে, দোকানেও যেতে ইচ্ছে করছে না আজকে, এমন লাগছে। কিন্তু অ্যাজ ইউজুয়াল কতক্ষণ আর ঘরে মানে করতে তো হবেই, এই কাজগুলো বাদ দিয়ে তো আর চলা যায় না, করতেই হবে। দেখি দেখি কতটা কতক্ষণ শুয়ে থাকা যায়।
কি বলতো, সাফলা ওটস।
আজকে বললাম না কিছুই করতে ইচ্ছে করছে না, কিছুই করিনি, সত্যি কথা বলতে কিচ্ছু করিনি। আমি বললাম যখন যাবো তখন দেখা হবে, আমি পারবো না এখন, ভালো লাগছে না আমার করতে। আর এদিকে এই যে কাজের মেয়ে,
সকালবেলায়
কাজের মেয়ে মানে এসে দেখছি শুধু কাজ করছে, তাই বললাম।
না, আমি কাজের মেয়ে নই, কাজের মাসি, মালতী মাসি।
মাসি ওই ওটসটা ঢালছিল আর কি, ওটস খাবে, এখন ডায়েট করছে মেয়ে, যদিও মনে হয়নি না মনে হচ্ছে, আমি তো রেগুলার দেখছি না, আমারটাও হবে না। অন্য কেউ হুট করে দেখে যদি তোকে বলে পাতলা, তাহলে তুই বুঝবি যে পাতলা।
সহজে আমাকে বোঝাবে না, আমারটা অনেকটা,
এই তুই কত তারিখে একবার ইউটিউবে সবাইকে বলেছিলি যে আমি পাতলা হব,
এই তো অনেকদিন আগে বলেছিলাম
ভুলে যাও সব নাকি?
না, হয়েছে তো অনেকটা হয়েছে। আমি সত্যি তিন কেজি কমিয়েছি, আমি আজকে ওয়েট করে দেখেছি, তিন কেজি কমেছে আমার।
হুম, ভালো কর, ডায়েট করা ভালো। তো আমি ডায়েট না করে করেই পাতলা হয়ে যাচ্ছে।
তোমার ওটা নয়, আমি জল খেলেই মোটা হয়ে যাবো আমি, জানো তো।
এটাই আর কি একটা ধাত থাকে।
হ্যাঁ, মানে আমি যদি একটু বেশি করে জলও খেয়ে নিই না, আমি তাতেই মোটা হয়ে যাবো। আর ওর ব্যাপারটা ওইটা নয় তো, ও জল খাক মাংস খাক সহজে মোটা হবে না।
হুম, চলো দেখাই।
বাবারে, এটা দেখানোর কি আছে?
খা কোর্স। আর আমি এদিকে দোকানটা খুলে ওটস আর চিয়া সিড। কি বাজে, কি বাজে খেতে। এটা দুধ, দুধ নয়, I am sorry, আমি তো না দেখেই বললাম। কি এটা?
Almond milk,
ওই বাদামগুলো পেস্ট করে তার দুধ দিয়ে খাচ্ছে। ও মা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বাদাম পেস্ট করে।
সেটার মিল্ক বার মানে মিল্ক তৈরি করেছে সেটা দিয়ে।
বাবা, এত আইডিয়া পাস কোথায়, ইউটিউব নাকি?
ইয়েস,
এই একটা ইউটিউব হয়েছে বাবা।
এটাকে এবার রেখে দেবো ফ্রিজে,
হ্যাঁ, ফ্রিজে রেখে তারপর আবার মধু,
মধু দিয়ে খাবো। মধুটা খাওয়া উচিত।
কাজু কিশমিশ।
কিশমিশ দেবো, কাজু দেবো না।
আচ্ছা, এই হচ্ছে ওর ব্রেকফাস্ট। ভাবো, আমার তো পেটের একটা কোনাও ভর্তি হবে না,
হাই ফাই। হুম, তোমাকে এইটা আমি এমন দিন আসবে না আমি শুধু এইটা খেয়ে সারাটা দুপুর চালিয়ে দেবো।
মানে এক ও মা গো, অত স্লিম হয়ে কি করবি ভাই?
রোগ জ্বালা কমাবো।
সেটা ঠিক, রোগ জ্বালা কমবে। তো আমার এক পেটের একটা কণা পর্যন্ত ভর্তি হবে না এটাতে। এই যে দোকানে দু চারজন এসছিলেন খদ্দের আর কি, সব মিলিয়েই সকাল থেকে এখন ওই এগারোটার মতো বাজে। সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। আর যা রোদ, এই দেখো প্রচণ্ড পরিমাণে রোদ। এই দোকানে এই গোছাগুছি এইসব আর কি, এইসব নিয়ে একটু ব্যস্ত আছি আজকে। ওইদিকে আর পাপিয়া কি করছে দেখার টাইম পাইনি, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়তো। তো এই আর কি। হ্যাঁ, আরও আসতে। যতদিন দোকান করিনি না ততদিন বুঝতে পারিনি পৃথিবীতে কত রকমের কত টাইপের মানুষ আছে। এক একটা কাস্টমার এমন হয়, তোমাদের কি বলবো, মানে শুধু দেখতে আসে, মানে এরকম আর কি, দোকানটা খোলা আছে চলো একটু দেখে আসি কী কী কালেকশন আছে, এরকম। ওরা বুঝতেই পারে না যে আমাদেরও তো কষ্ট হয়, মানে সব মালগুলো দেখাবো তারপর আবার সেগুলো গোছাবো, মানে সিরিয়াসলি এত মানে ওটা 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 ফিলই করতে পারে না যে না ওদের ওই কষ্টটা হয়। ওরা আসবে, ওরা এসে সব রকম, আমরা আমি যখন জিজ্ঞেস করি যে কী রকম টাইপের, আমি সব রকম দেখবো, সব রকম ভালো ডিজাইনার, সব রকম যা আছে সব দেখাও। আমি প্রথমে প্রথমে ভাবি যে না হয়তো কিনবে, কিন্তু সব নামানোর পর প্রত্যেকটা বার করার পর যখন বলে যে না একটাও পছন্দ হয়নি, আমি নেবো না, বিশ্বাস করো তখন যে কী মনে হয় আমাদের যে কী বলার নয়। আর পাপিয়া তো আমার দিকে কটমট কটমট করে তাকায় যে তুই এত নামালি কেন? আর আমি কী করে বিশ্বাস ভাববো বলো তো যে ও নেবে না, কী করে বুঝবো বলো তো? এরকম অন্তর্যামী তো আমি হতে পারিনি যে আমি দেখেই বুঝে যাবো যে ও নেবে না, কী জ্বালা। দিয়ে তখন পাপিয়া বলে আমি তো দেখেই বুঝেছিলাম ও নেবে না। পাপিয়া যে কী করে বোঝে ওই জানে, ও বলছে আমি তো দেখেই বুঝেছিলাম নেবে না, তুই কেন নামালি? আমি কী জ্বালা। এবার বলো আমি এবার কী করি? ও তো বুঝে যায়, কিন্তু আমি তো বুঝতে পারি না, আমি তো ভাবি নেবে হয়তো বলছে, দিয়ে আর না নিয়ে চলে গেছে। আর তখন যা রাগটা রাগে যে কী বলবো, ওই সব শুধু দেখতেই আসে। আবার কিছু কিছু মানুষ আসবে, বলবে যে এই সাদার উপর লাল এরকম টাইপের ফুল হলে খুব ভালো হয়। যদি অনেক খুঁজে যদি সেটা বারও করে দিই, তারপরেও বলবে এটার উপর লাল হলে ভালো হতো না, তাহলে ওরকম ওইরকম নেই কেন, ওরকম একটু বার করে দাও। কী মুশকিল না। তখন আমার মনে হয় আমি কি ব্লাউজটা বানাবো, আমি কি ব্লাউজটা এখন বানাতে বসবো, সাদার উপর লাল, লালের উপর হলুদ এরকম বানাতে বসবো, কী জ্বালা বলো তো। এইরকম এইরকম টাইপের মানুষ আসে। আবার কিছু কিছু মানুষ আসে বলে যে খুব ভালো লাগলো, খুব পছন্দ হয়েছে, এটা খুব সুন্দর। তারপর লাস্ট মোমেন্টে বলবে আজকে তো টাকা আনিনি বুঝলে, ঠিক আছে না এটা পছন্দ হয়েছে, পরে আসবো বুঝলে তো, তোমাদের ব্লাউজগুলো ভালো। ভালো, আমাদের ব্লাউজগুলো ভালো না খারাপ তোমাকে দেখতে আসতে বলেছিলাম? কী জ্বালা বলো তো, কীরকম মানে এইরকম অনেক রকমের মানুষ আছে পৃথিবীতে। আবার কেউ কেউ আসে নিয়ে চলে যাবে, মানে পছন্দ করে চার পাঁচটা নিয়ে চলে গেল, তারপরে ফেরত দেওয়ার ধুম, এটা এটা সাইজে হয়নি, এটা কালারে হয়নি। আর কালার বলবে, হ্যাঁ কালার বলতেই মনে পড়লো, ধরো যদি সবুজ কালার ব্লাউজ ওর দরকার শাড়ির সাথে ম্যাচিং, ম্যাচিং মানে পারফেক্ট ম্যাচিং, একদম এক কণা এদিক আর এক কণা ওদিক হওয়া চলবে না, একদম ম্যাচিং মানে সেই সবুজে সবুজ, একদম শাড়ির পাড়ের সাথে সেই রকম লেভেলের ম্যাচিং হতে হবে। মানে একদম ওই কাপড়টা ছিট নিয়ে যদি বানিয়ে দিত, মানে আমরা যদি বানিয়ে দিতে পারতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো, সেই রকম ম্যাচিং ম্যাচিং নিয়ে আসে। আমি একটা রানি কালারের শাড়ি নিয়ে এনেছিল একজন, তো মানে আমার মাথাটা পাগল হয়ে গেছিলো। তারপর থেকে উনি এলেই আমি ভয় পাই, আমি না না আমি দেখাতাম নেই আমাদের কাছে ব্লাউজ, আমি এটাই বলি তখন, আমার কাছে নেই। একটা রানি কালারের ব্লাউজ এনেছিলো, এক বছর পাক্কা এক বছর এসেছিলো ওই একই শাড়ি নিয়ে আমাদের কাছে। হুম, তো এসে বলছে ওই কালারেরই রানি কালারের মানে একটা শাড়ি নিয়ে এসেছিলো, ওই কালারেরই ব্লাউজ চাই রানি কালারের। পাঁচ রকম, ছ রকম, দশ রকম, প্রতিবারই আসছে, প্রতিবারই নতুন নতুন মাল আইটেম এলে প্রতিবারই দেখাচ্ছি একে ওই কালার, ওই একটু কালি মানে একটুখানি কালারের এদিক ওদিক হচ্ছে কি হচ্ছে না, নেবো না, হচ্ছে না, ম্যাচিং হচ্ছে না, ওটা কী করে হবে? আমি বলছি কি না কোথা থেকে এসছে এরা, মানে এত হাই ফাই ব্যাপার, একদম ম্যাচিং। ওই তাহলে এবারে ওই শাড়ির ছিটটা নিয়ে আমাকে আবার বানিয়ে তারপর ব্লাউজ করে ওকে দিতে হতো, নাহলে আমি কোনো মতে আমি শেষমেশ আমরা এরপরে তারপরে এক বছর পরে যখন ও উনি আসেন তখন আমি বলি যে না আমাদের, ওনাকে দেখে তো রীতিমতো ভয় পেতেই শুরু করেছিলাম যে উনি আসবেন আবার সেই একই শাড়ি নিয়ে আবার বলবেন ওই রানি কালারের ব্লাউজ খুঁজে দাও। আমি তো খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম। আমি বললাম যে দয়া করে আমাকে এনে দাও, আমাকে এনে দাও, এইটাই আমাদের এইটাই বক্তব্য, আমাকে এনে দাও। আর ওই আমি বললাম কোথা থেকে আনবো, আমরা এত রকমের রানি কালার দেখালাম, আর পারবো না আনতে, আর কি বলবো। এরপরে তারপরে বা তারপরে যখন আসছেন আর কি, তখন বলি না নেই দিদিভাই, আর আসেনি, আর মাল আসেনি, আর পারবো না আমরা আনতে। আর এখন আর দেখলেই ভয় লাগে আমার ওনাকে, কে জানে বাবা যদি আবার কোনো কালার ম্যাচিং করতে বলে পাগল হয়ে যাবো ওই ম্যাচিংয়ের চক্করে আমরা।
যা গরম পড়েছে না সত্যি, আমি ভিডিও করতেও মানে আর এনার্জি পাচ্ছি না এখন, এত গরম পড়েছে বলার নেই। তোমাদের ওইদিকে কত ডিগ্রি? আমাদের এদিকে মোটামুটি মনে হয় ওই বিয়াল্লিশ তেতাল্লিশ তো অবশ্যই, একদম দেখিনি দেখে বলছি। তো যাই হোক, স্নান টান করে এলাম, বাথরুমেই থাকতে ইচ্ছা যাচ্ছে, মনে হচ্ছে সবসময় বাথরুমেই থাকি বাথরুমেই থাকি, ওই জায়গাটাই ভালো লাগছে। তো এই স্নান করে এলাম, খিদে পাইনি গরমের জন্য না, আমার খিদেটা একদমই মরে গেছে, তাও খেতে তো হবেই একটু। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর কি কি রান্না করেছি গরমে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। তো আজকে রান্না করেছি এই যে গরমের জন্য নিম বেগুন, এখানে করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা তরকারি, আর এখানে করেছি লাউ দিয়ে বড়ি দিয়ে হালকা করে একটা তরকারি, আর এখানে করেছি আমের ঝোল। এই হচ্ছে আজকের মেনু গরমে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল পাঁচটা, হ্যাঁ পাঁচটা পেরিয়ে গেছে, সাড়ে পাঁচটার মতো বাজে। দোকান টোকান খুললাম, এসে ঘুমোচ্ছিলাম। ওই তো বলছি এখন গ্রীষ্মকালে যা ঘুমটা হচ্ছে না কি বলবো, সকালেও ঘুমোচ্ছি, রাতে অবশ্য ঘুম হয়নি, রাতটা অনেকটা রাত অবধি জেগে থাকছি, তারপর ভোরের দিকে একটু হচ্ছে, এরকম আর কি ব্যাপার, এই আর কি। আয়, good evening.
Good evening. চলে এসেছি বেলের শরবত নিয়ে। খেয়েছো বেলের শরবত?
কিছু বলো, কি খাচ্ছ মিশু? কুত্তা খাচ্ছে। মেয়েটা আমার পাল্লায় পড়ে কিচ্ছু খাচ্ছে না, আমি এখন খাই না তো, তাই জন্য জোর করে নিয়ে এসেছি খাওয়াতে, মানে ওর ইচ্ছে ছিল, তাই বললাম চ খাবি চল একটা ডিমের চপ খা।
একা একা খাওয়া যায়?
এই যে এই যে দাঁড়াও, এই বাবা আমি ফ্ল্যাশটাই অন করিনি।
একা একা খাওয়া যায়? হ্যাঁ যায় না, একা একা।
নাও খাও। মুচু খাবে?
এত বাইরের খাবার খেতাম আমরা, তো এখন পাপিয়া একদমই কিছু খায় না, এত ডায়েট করছে ও কিছুই খায় না, আর সেই জন্য আমারও কিছু খাওয়া হয় না। তো আজকে বিকেলে বেরিয়ে পাপিয়া বলছে তুই কিছু খা, আর তুইও তো খাচ্ছিস না আমার সাথে। আমি বললাম না না আমারও কিছু খেতে ইচ্ছে করছে না। তো ওই আর কি একটু ডিমের চপ খেলাম, আর কিছুই না। ওই জোর করে বলছে যে খেয়ে নে, নাহলে তুই তো খেতেই খাবিই না আর কি তুই, আমার জন্য আর কি। একা একা খেতে ভালো লাগে? আমার তো ভালোই লাগে না। কি করবো, মেয়েটা ডায়েট করছে, কিছু করার আছে। এই বাজার থেকে এলাম, মিশুর সাথে একটু ঘোরাঘুরি করছিলাম, মানে একটু বাজার নিয়ে গেছিলাম ওকে। আর ওই আর কি আমি একটু ডিমের চপ খেলাম, আর পাপে কিচ্ছু খায়নি, কিছু না, ও কিচ্ছু খায় না।
আমি কিচ্ছু দাঁতে কাটিনি, কত ভালো মেয়ে আমি,
ও স্লিম হওয়ার জন্য যাবতীয় যা যা করা যায় আর কি সব করছে।
সব করছি সব।
তো স্লিম লাগছে কিনা তোমরা একটু কমেন্টে আমাকে জানিও যে ওকে স্লিম লাগছে কিনা আগের থেকে। আমার একটু একটু লাগছে, আর ওজনটাও নাকি তিন কেজি কমেছে, তাহলে মনে হচ্ছে একটু হয়েছে।
হুম,
যাই হোক, ক্যামেরা তো অতটা বুঝতে পারবে কিনা সেটাও একটা ব্যাপার।
দশ কেজি কমলে তখন বোঝা যাবে, তার আগে বোঝা যাবে না সহজ।
হ্যাঁ, ক্যামেরা তো অতটা বোঝা যাবে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, এইভাবেই গরমে কেটে যাচ্ছে দিন, পেরিয়ে যাচ্ছে দিন, আর কিছু না, কেটেই যাচ্ছে। আর কি বলবো তোমাদের, যা গরম পড়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা।